সিনহা ভিলা, একটা নাম যেটা আজও কলকাতার অলিগলিতে কাঁপন তোলে। আজ খুলব সেই রহস্যের দরজা। গল্পের নাম ছায়ামানব। রাত প্রায় 1-2টা। কলকাতার এক পুরনো অলিগলির মাঝে দাঁড়িয়ে থাকা তিনতলা বাড়িটার সামনে হঠাৎ করেই একটা কালো গাড়ি থেমে গেল। গাড়ি থেকে নামলেন ডিটেকটিভ অরিন্দম রায়। বাড়িটা সিনহা ভিলা নামে পরিচিত, একসময় ছিল জমিদার বাড়ি, এখন প্রায় পরিত্যক্ত। শহরে নতুন করে আলোচনার কেন্দ্রে এই বাড়ি, কারণ গত এক মাসে এখানে দুজন লোক নিখোঁজ হয়েছে। পুলিশ কিছুই খুঁজে পায়নি। অরিন্দম জানতেন কিছু একটা গোপন আছে। কেসটা যতটা সহজ মনে হচ্ছে ততটাই জটিল। তিনি বাড়ির দোতলায় উঠতেই পায়ের শব্দ পেলেন। টর্চ জ্বালালেন, কিন্তু কেউ নেই। হঠাৎ করেই পেছনে একটা ছায়া দৌড়ে গেল। অরিন্দম ঘুরে দাঁড়ালেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। তিনতলায় পৌঁছে একটা পুরনো ঘরের সামনে এসে দাঁড়ালেন। দরজাটা আধ খোলা। তিনি ধীরে ধীরে ভিতরে ঢুকলেন। ঘরটা ধুলোবালি আর জীর্ণ আসবাবে ভর্তি। এক কোণায় একটা পুরনো ট্রাঙ্ক। তিনি যখন ট্রাঙ্কটা খুলতে গেলেন, তখন হঠাৎ দরজাটা বন্ধ হয়ে গেল। একটা ঠান্ডা বাতাস বইল আর ঘরের মাঝে দাঁড়িয়ে গেল এক ছায়ামূর্তি। অরিন্দম স্থির দৃষ্টিতে তাকালেন। তুমি কে? ছায়াটা বলল, এই বাড়ির অতীত জানলে আমায় বিশ্বাস করবে। অরিন্দম বললেন, বলো, আমি শুনছি। ছায়ামানবের কণ্ঠ ভেসে এল, এই বাড়িতে একসময় সায়ন্তন সিংহ নামে এক জমিদার থাকতেন। তিনি ছিলেন নিষ্ঠুর, লোভী আর কুসংস্কারে বিশ্বাসী। এক সন্ন্যাসীর অভিশাপে তাঁর পরিবার ধ্বংস হয়ে যায়। সেই সন্ন্যাসী এই ঘরেই বন্দী ছিলেন দিনের পর দিন। তাঁর মৃত্যুর পর থেকেই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। অরিন্দম জিজ্ঞেস করলেন, তাহলে তুমি সেই সন্ন্যাসীর আত্মা? ছায়ামানব হেসে বলল, না, আমি হলাম তার প্রতিশোধ। আমি সেই সত্য যাকে এ বাড়ি লুকিয়ে রেখেছে এতদিন। হঠাৎ একটা শব্দ হল নিচে। ছায়ামানব মিলিয়ে গেল। অরিন্দম দৌড়ে নিচে এলেন। দেখলেন একজন লোক মেঝেতে পড়ে আছে। সে নিখোঁজ হওয়া দুইজনের একজন, তার মুখে আতঙ্কের ছাপ। তাকে অরিন্দম জাগিয়ে তুলতেই সে বলল, ঘরের ভেতরে একটা মানুষ নয়। ও কিছু বলছিল, একটা সিন্দুকের কথা। অরিন্দম এবার বেসমেন্ট বা তলঘরের দিকে এগোলেন। নিচে নেমে দেখলেন পুরনো ইটের দেওয়ালের পেছনে লুকোনো একটা দরজা। অনেক কষ্টে সেটা খুললেন। ভিতরে এক বিশাল কক্ষ। তার মাঝখানে একটা লোহার সিন্দুক।
তিনি সেটা খোলার চেষ্টা করলেন, কিন্তু খুলছে না। হঠাৎ আবার সেই ছায়ামানব উপস্থিত হল। তুমি সত্য জানতে চাও, তাই না? অরিন্দম বললেন, হ্যাঁ। ছায়ামানব বলল, এই সিন্দুকে লুকোনো আছে জমিদারের লেখা ডায়েরি। তার মধ্যে রয়েছে তার অপরাধের বিবরণ, যার ফলে সন্ন্যাসীর অভিশাপ নেমে আসে। তুমি যদি এটা প্রকাশ করো, তাহলে অভিশাপ শেষ হবে। সেই মুহূর্তে সিন্দুক খুলে গেল। অরিন্দম ভিতর থেকে একটা চামড়ার ডায়েরি পেলেন। তিনি পড়া শুরু করলেন। ডায়েরিতে লেখা, আজ আমি সেই অভিশপ্ত দিনটির কথা লিখছি। আমি সেই সন্ন্যাসীকে বন্দী করেছিলাম শুধু নিজের ক্ষমতা রক্ষার জন্য। কিন্তু বুঝতে পারিনি তার কাছে ছিল প্রকৃত শক্তি। তিনি মৃত্যুর আগে বলেছিলেন, তুমি যতদিন সত্যি না বলবে, ততদিন এই বাড়ির কেউ শান্তি পাবে না। আজ বুঝতে পারছি, তিনি ঠিকই ছিলেন। ডায়েরি পড়া শেষ হতেই অরিন্দম আবার চারপাশে তাকালেন। ছায়ামানব নেই। ঘরে এক অদ্ভুত শান্তি। তিনি জানতেন, অভিশাপ এখন আর নেই। সিনহা ভিলা আজও আছে, কিন্তু আর কেউ নিখোঁজ হয় না, আর কেউ ছায়া দেখতে পায় না। শুধু রাতে বাড়ির পেছনের বাগানে মাঝে মাঝে দেখা যায় এক ছায়া নিশ্চুপ দাঁড়িয়ে থাকে। হয়তো সে সেই ছায়ামানব, যে এখন মুক্ত, কিন্তু নিজের অতীত ভুলে যায়নি।